বাড়িতে হঠাৎ করে অতিথি এলে খুব চটজলদি বানিয়ে নিতে পারেন দারুণ স্বাদের এই স্ন্যাক্সটি। খুব কম সময়ে হয়ে যায় আর একদম ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি হয়ে যায়। সাথে বানিয়ে নিন চা। এর জন্য প্রথমে আমি দুটো ডিম ভালো করে ফেটিয়ে নেব। তারপরে এর মধ্যে আমি বেশ কিছুটা সুজি দিয়ে দেব। সুজি আর ডিমটা বেশ কিছুক্ষণ এইভাবে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। মোটামুটি 5-10 মিনিট ঢাকা দিয়ে রাখলেই হবে। তারপর ঢাকা খুলে এর মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা কুচি, ধনেপাতা কুচি, একটু নুন আর একটু বেকিং পাউডার আর একটু গুঁড়ো লঙ্কা দিয়ে খুব ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে প্রয়োজন হলে সামান্য একটু জল, এখানে আমি 2 চামচ জলের ব্যবহার করেছি, মিলিয়ে মিশিয়ে নিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেব। তারপরে আমি একটা একটা করে গরম তেলের মধ্যে ছেড়ে দেব। ভেজিটেবল অয়েলে খুব ভালো করে পাকোড়াগুলো ভেজে নেব। দেখুন ফেটানোর ফলে কি সুন্দর ফুলে ফুলে উঠেছে পাকোড়াগুলো। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের সুজি আর ডিমের পাকোড়া। খেতে অসাধারণ হয়। চা দিয়ে খান অথবা সস অথবা মেয়োনিজের সাথে খান, সব কিছু দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে।